নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, আমি দীর্ঘদিন ধরে বাগেশ্বর ধামের সঙ্গে যুক্ত আছি। কেউ বলে 6 মাস, কেউ বলে 1 বছর, কেউ বলে 4টা পেশি হয়েছে, কেউ বলে 1টা পেশি হয়েছে, কেউ বলে 3টা পেশি হয়েছে, কেউ বলে 5টা পেশি হয়েছে। কিন্তু আমি সমস্যার সমাধানের কিছুই বুঝতে পারছি না। এটা আজকের বিষয় নয়, আজকের প্রশ্ন নয়, এটা অনেক দিন ধরে, বছরের আগেও প্রশ্ন করেছিল মানুষ। তো এর উপায় কি আছে? আমি আমার তরফ থেকে বলছি, পরে অন্য চর্চায় আসব। ধ্যান মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্যম, মোক্ষমূলম গুরুর কৃপা। এই জিনিসটা আপনাকে ভালোভাবে মনের মধ্যে হৃদয়ে ভরে নিতে হবে। যদি এটা হৃদয়ে ভরে নেন তাহলে কিন্তু আপনার জীবনে জয় জয়কার হবেই হবে। বাগেশ্বর ধামের যারা ভক্ত আছেন, যারা হনুমানজির ভক্ত আছেন, সর্বপ্রথম তারা হনুমানজিকে ভরসা করবেন। গুরুজির কাছ থেকে আমি অনেকবার শুনেছি, যে ব্যক্তি হনুমানজির উপরে ভরসা করে, কেবল হনুমানজির উপরেই ভরসা করে, হনুমানজি তাকে অবিরল ভক্তি প্রদান করে। অ্যাকচুয়ালি আমি একটা ছোট্ট আমার বিশেষ অনুভব শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা শুনলে হয়তো কিছুটা বুঝতে পারবেন। তো একাদশীর দিন আমি কোনো কাজের মধ্যে আছি, আর প্রত্যেক দিন আমাকে ভোর 3টা বেজে 40 মিনিটে ঘুম থেকে উঠতে হয়। যদি আমি আধা ঘন্টা লেট হয়ে যায় উঠতে, আমার কোনো প্রকারে যদি আধা ঘন্টা উঠতে লেট হয়ে যায়, তাহলে সেদিন আমার ভোজন মানে খাওয়া দাওয়ার কোনো সময় থাকে না। সকালে একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, কারণ কিছু পরিশ্রমের কাজ করতে গেলে একটা আহার তো অবশ্যই জরুরি। সকালে আমার খাওয়া অভ্যাস, আমি গ্রামের মানুষ, হালকা ভোজন টোজন করে আমার চলে না, আমাকে খাওয়া দাওয়া করতে হয় সকালে। তো সেইরকম ধরনের কোনো একদিন আমার সঙ্গে হয়েছিল। এরকম বিভিন্ন সময় হয়ে থাকে, কিন্তু একদিনের বিশেষ আমি অনুভব বলছি আপনাদেরকে। তো আমি ঠিক উঠেছি প্রাতঃকালে, উঠে করে যেমন স্নান করি, স্নান করে যেমন পুজোতে বসি, ঠিক সেরকমই সেদিনও বসেছি। তো মাঝে মাঝে আমার কি হয়, হনুমান চল্লিশা, মন্ত্র জপ এগুলো খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিষ্টি লোক জাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা, এভাবে খুব গড়গড় করে অনেকদিন বলে দিই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাঝে মাঝে কি হয়, গুরুর চরণ স্মরণ হয়ে যায় অটোমেটিকলি, গুরুর চরণের কথা অটোমেটিকলি আমার মনে পড়ে যায়।
পুজো পাঠ করতে বসলে গুরুর চরণ, এটা হয়ে যায়। আর যেদিন খুব ভালোভাবে গুরুর চরণের কথা আমার মানে মনের মধ্যে একদম চোখে মানে সেই দৃশ্য একদম ভাসতে থাকে, তখন কিন্তু অনেক সময় লেগে যায়। শ্রী গুরুচরণ সরোজ রজ নিজি মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। ঠিক এরকমভাবে হনুমান চল্লিশা পাঠ হয়। আর এরকমভাবে হনুমান চল্লিশা পাঠ হলে সময়টা একটু বেশি লেগে যায়। তো কালক্রমে কোনো ব্যাপারে আমার ঘুম ভাঙে আধা ঘন্টা 30 মিনিট লেট, মোবাইলে অ্যালার্ম দেওয়া থাকে এবং শরীর কোনো দিন বেশি পরিশ্রম করে কাজের জন্য, কর্ম করতে হয় তো রুজি রুটির জন্য একটা, কোনো দিন বেশি পরিশ্রম হয়, কোনো দিন কম পরিশ্রম হয়, এরকম হয়ে থাকে। জোয়ার ভাটা যেমন চলতে থাকে জীবন, ঠিক সেইভাবেই জোয়ার ভাটা চলতে থাকে। তো সেদিন আধা ঘন্টা একাদশীর দিন, এবং আধা ঘন্টা পরে আমি ঘুম থেকে উঠি। ঘুম থেকে যেই উঠে দেখি আধা ঘন্টা লেট, সঙ্গে সঙ্গে সব কিছু বাদ দিয়ে ব্রাশ করে স্নান করতে গেলাম। তো স্নান করতে যখন গেলাম, এসে করে পুজো পাঠে বসলাম। আর বিশেষ করে আপনারা নিজেদের মধ্যেও দেখবেন অনেক সময় স্নান করে যখন ঘুম বেশি হয়ে যায়, কারো শরীরে যখন ঘুম বেশি হয়ে যায়, তখন কিন্তু অলসতার পরিমাণটা আরও বেশি মনে হয়। এটা আমার মনে হয়, আপনাদের মনে হয় কি না জানি না। তো আমার মনে হয় যে অলসতা আমার আরও বেশি লাগছে, এরকম আমার মনে হয়। আর যদি ঘুম কম হয় তখন কিন্তু শরীর বিশাল আমার ফিট লাগে, মানে কি বলবো আর এনার্জি খুব আসে, এরকম আমার একটা মনে হয়। ঘুম যদি কম হয় যে কোনো কাজের প্রতি একদম খুব এনার্জি পাই, এ আমার মধ্যে হয়ে থাকে, জানি না আপনাদের মধ্যে হয় কি না, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো সেরকম একটা দিন, একাদশীর দিন আধা ঘন্টা লেটে উঠেছি এবং পুজো পাঠ যখন সেরে উঠলাম তখন ঘড়ির কাঁটা বাজছে 7:30। ঘড়ির কাঁটা যখন 7:30 বাজে তখন আমি ভাবলাম এখন যদি আমি মার্কেটে যাই, 8টার সময় ডিউটি জয়েন দিতে হবে, এখন যদি আমি মার্কেটে যাই তো 8টার সময় যদি আমি ডিউটি করি তাহলে কাজের জন্য যদি প্রস্তুত হয়ে যায়, তাহলে একাদশীর দিনে যে কিছু ফলমূল আমি যেহেতু পরিশ্রমের একটা কাজ করতে হয়, তাই কিছু ফলমূল আমাকে খেতে হয় আর কি, কিছু প্রসাদ আমাকে খেতে হয়, না হলে সারাদিন চলবেও কী করে। তো সেদিন আমি ভাবলাম গুরুজি তো বলেছে হনুমানজির ভরসা করতে, আমি হনুমানজির ভরসা তো এমনিতেই করে থাকি সবসময় শ্বাস প্রশ্বাসে। আমি বললাম চলুন আজকে একটা কাজ হনুমানজিকে সঁপে দেওয়া যাক।
তখন কিন্তু এই যে কথাটা যখন ভাবছি ভাবছি তখন কিন্তু আসনেই বসে থাকি। লাস্টে সব কিছু পূজা পাঠ শেষ, লাস্টের কথা বলছি আমি, আসনেই বসে থাকি। এই সময় আমি ভাবলাম, তখন আমি প্রার্থনা করলাম হনুমানজিকে, আজকে যদি আপনি আহার জোগাড় করে দেন তাহলে আমার আহার হবে, আর না হলে আহার হবে না। পুরোপুরি আমি বিশ্বাস যে যদি হনুমানজি আমাকে উপরে দয়া করে তাহলেই কিন্তু আমি আজ কিছু পাবো, আমার শরীরে কিছু পাবে আজকে, না হলে পাচ্ছি না, এই একদম গ্যারেন্টি। আর আমি একদম খুশি মাইন্ডে 8টার সময় যেমন যাই, 8টার একটু আগে ঠিক ডিউটি কাজের ওখানে চলে গেছি। আচ্ছা, আমি যখন কাজে যাই ওখানে বিভিন্ন মানুষ বাজার টাজার গিয়ে থাকে। তো আজকাল কেউ কারো কাজ কিন্তু ফকটে এমনিতে করতে চায় না। বিভিন্ন জায়গায় আমি গ্রামে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। এবং আমাকেও যদি কেউ বলে যে আমার একটু বাজারটা করে নিয়ে আসুন, কেউ যাবে? বা আমি কি যেতে রাজি হবো? আমি তো এমনিতে সময় কম পাই, রাজি হয় না। তো সেইরকম একটা ব্যাপার থেকেই থাকে। তো বাজারে যদি কোনো ব্যক্তি যায়, সে যেন লুকিয়ে পালাচ্ছে, এরকমভাবে অনেক মানুষ চলে যায় বাজার, লুকিয়ে পালায়, যাতে কেউ বুঝতেও না পারে যে সে বাজার যাচ্ছে। কারণ যদি সে বুঝতে পারে বাজার যাচ্ছে, তাহলে তাকে বলবে আমার 1 কিলো সবজি নিয়ে আসবে, অন্য মানুষ বলবে আমার হাফ কিলো সবজি নিয়ে আসবে, অন্য মানুষ বলবে আমার 1 কিলো চাল নিয়ে আসবে, কেউ বলবে আমার 1 কিলো ডাল নিয়ে আসবে। তো তার একটা বিশাল ভান্ডারই মানে <laughs> ঝোলার ভান্ডার ওর ভর্তি হয়ে যাবে, এবং সব কিছু কথা মনে থাকে কিনা সেটাও একটা ব্যাপার আছে। তো এই জন্য বাজার যে যে যায় সে নিজে নিজের হিসাবে যায়, কেউ কাউকে বলে না যে আমি বাজার যাচ্ছি। তো সেদিন ডিউটি থেকে ঢুকেছি, ঠিক কাজের ওখানে একজন ছেলে আমাকে এসে বলছে আমি বাজার যাচ্ছি। আমি না তো তাকে জিজ্ঞেস করেছি না তো কিছু, সে বলছে আমি বাজার যাব। আমি তখন তাকে বললাম ঠিক আছে, আজকে তো একাদশী, আমার ফলমূল ছাড়া তো কিছু খাওয়া চলে না, তো ঠিক আছে, তো যদি বাজার যাও, যদি মনে থাকে আর যদি তোমার দ্বারা সম্ভব হয় আর যদি তোমার কাছে পয়সা আছে, আমি কারণ পয়সা তো ডিউটির ওখানে নিয়ে আসি না, কি কি যদি তোমার কাছে পয়সা আছে আর যদি তোমার দ্বারা এটা আনা সম্ভব হয়, আর যদি তুমি চাও যে আমি কিছু নিয়ে যেতে পারবো, সম্ভব, এই কাজটা আমার সম্ভব, তাহলে কিন্তু আনবে, নাহলে কিন্তু আনবে না। ওনাকে এইটুকুই কথা বলেছি। সে কোনোদিন আমার কাছে এসে বলে না যে আমি বাজার যাব, কিন্তু সেদিন আমার কাছে এসেই বলছে সে বাজার যাব। আমি তো বুঝতেই পারছি সব প্রভুর কৃপা। তো সেদিন উনি এসে বললেন আমি বাজার যাব। তো আমি ওনাকে ওই কটা কথা বলেছিলাম, ঠিক 10টা 10:30টার মধ্যে যেসব জিনিসগুলো বলেছিলাম সেগুলো উনি নিয়ে এসছে।
তো সেই সব ফল টল আমি নিয়ে করে যেভাবে লাঞ্চের সময় যাই, ঠিক সেইভাবে একাদশীর দিনে ফল প্রসাদ পাই। পাওয়ার পরে ঠিক ভালোভাবে কেটে গেল। কিন্তু এই ঘটনার মূল হচ্ছে উদ্দেশ্য হচ্ছে বালাজির উপরে ভরসা করা। আমি বালাজির উপরে ভরসা করেছিলাম, যদি তুমি আজকে কিছু আমার জন্যে কিছু করতে চাও তবেই আমি কিছু করে দাও, যদি তুমি আজকে আমার জন্য কিছু জোগাড় করে দাও তবেই কিন্তু আমি আজকের আহার পাবো। ঠিক সেইভাবে আমি ভরসা করেছিলাম। আর মন্ত্রমূলম গুরুর বাক্যম, ওই যে গুরুজির কথাতে শুনেছিলাম যে গুরুজি একটা বাক্য বাণী বলে দিয়েছিল যে যে ব্যক্তি বালাজির উপরে ভরসা করে বালাজি অবিরল ভক্তি তাকে প্রদান করে। এই কথাটা শুনেছিলাম। মন্ত্রমূলম গুরুর বাক্যম, গুরুর বাক্য মন্ত্ররূপে নিয়ে নিলাম। তো এইরকম বিভিন্ন ঘটনা তো আমার সঙ্গে ঘটে, কিন্তু অনেক কিছু শেয়ার করা সম্ভব, আবার অনেক কিছু শেয়ার করা সম্ভব নয়। তো আমিও আপনাদেরকে বলতে চাই যে যদি ভরসা করতে হন তো বালাজি মহারাজকেই ভরসা করবেন। যদি ভরসা কাউকে করতে হয়, যারা বাগেশ্বর বালাজির ভক্ত আছেন, তো হনুমানজিকেই ভরসা করবেন। হ্যাঁ, তবে ভরসা করে চেষ্টা করতে হবে, এই নয় যে চুপচাপ বসে আছেন। আমি যদি সেই ব্যক্তিকে না বলতাম যে বাজার যাচ্ছ আমার জন্য কিছু আনবে, আমার সঙ্গে এরকম এরকম ব্যাপার হয়েছে, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কিছু জোগাড় করতে পারিনি, তো যদি না বলতাম, এই কাজটা যদি আমি না করতাম তাহলে তো আসতো না, আমার যে দরকার সেই জিনিসপত্র তো আসতো না। তাই সেটা তো চেষ্টা করতে হবে আপনাকে, প্রথম কথা। দ্বিতীয় কথা, বালাজি মহারাজকে ভরসা করতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস এ সব কিছু প্রভুর কৃপাতেই হয়। তো চলুন, কিন্তু আমি সেদিন হনুমানজিকে এই কথাটাও বলেছিলাম, প্রভু শ্রী রামচন্দ্র ভগবানের শরীর, যদি আমার শরীরের মধ্যে কোনো কষ্ট হয় তাহলে উনি বুঝবে, আমার কিছু যায় আসে না, আমি যেভাবে কর্ম করি ঠিক সেইভাবে করতেই থাকবো। এরকম অনেক হয়েছে, অনেক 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 অনুভব, সেসব অনুভব অনেক কিছু বলেও শেষ হবে না। তো কিছু একটা বলে দিলাম আমি, যেটা আমার সঙ্গে হয়েছিল। এটা বেশি দিন আগের কথা নয়, এক বছরও হয় না এখনও। জয় শ্রী সীতারাম, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।